রিয়া একটি পুরনো আয়না খুঁজে পায় তার দাদির পরিত্যক্ত ঘরে। একদিন রাতে আয়নার দিকে তাকিয়ে রিয়া এক অজানা পৃথিবীতে প্রবেশ করে। সেখানে তার নিজের স্বতন্ত্র আরেকটি রূপের সাথে দেখা করে, যা তাকে নিজেকে আর তার জীবনের উদ্দেশ্য নিয়ে নতুন করে ভাবতে শেখায়। রিয়া একটি পুরনো দোতলা বাড়িতে থাকত। তার দাদির ঘরে একটি পুরনো আয়না ছিল, যা বহু বছর ধরে কেউ ব্যবহার করেনি। একদিন রিয়া সেই আয়নার সামনে দাঁড়িয়ে হঠাৎ তার প্রতিফলনের পরিবর্তে একটি অজানা পৃথিবী দেখতে পায়। সে সেই আয়নার মাধ্যমে এক আশ্চর্যজনক জগতে প্রবেশ করে, যেখানে তার আরেকটি স্বতন্ত্র রূপের সাথে দেখা হয়। সেই রূপটি তাকে তার জীবনের বিভিন্ন দিক নিয়ে ভাবতে শেখায়। রিয়া বুঝতে পারে যে আয়নার পিছনে আসলে একটি অদ্ভুত বাস্তবতা লুকিয়ে আছে, যা তার জীবনের উদ্দেশ্য পরিবর্তন করে দিতে পারে। প্রথমে সে ভীত ছিল, কিন্তু ধীরে ধীরে সেই জগতের অভিজ্ঞতা উপভোগ করতে শুরু করে। সেখানে সে দেখতে পায় তার জীবনের নানা ভুল আর সঠিক সিদ্ধান্তের প্রতিফলন। আয়নার অন্য পারে তার আরেকটি রূপ, যা তাকে প্রেরণা দেয় আরও ভালোভাবে জীবনের প্রতিটি মুহূর্তকে গ্রহণ করতে। রিয়া বুঝতে পারে যে তার জীবনের প্রতিটি অভিজ্ঞতা তাকে আরও শক্তিশালী করছে এবং সেই অভিজ্ঞতার মাধ্যমে সে তার ভবিষ্যতের পথ নির্ধারণ করবে। আয়নার জগতের প্রতিটি মুহূর্ত তাকে নতুন করে ভাবতে শেখায় এবং জীবনের প্রতিটি ঘটনার পিছনের অর্থ উপলব্ধ করতে শেখায়। এক রাতে আয়নার ভিতরের সেই রূপটি রিয়াকে একটি বিশেষ জায়গায় নিয়ে যায়, যেখানে তার শৈশবের কিছু মুহূর্তের প্রতিফলন দেখা যায়। রিয়া দেখে কিভাবে ছোটবেলার একটি ভুল সিদ্ধান্ত তাকে বর্তমান জীবনে প্রভাবিত করছে। সেই রূপটি তাকে শেখায় কিভাবে প্রতিটি ঘটনার পিছনে একটি গভীর অর্থ থাকে। আয়নার জগতের প্রতিটি নতুন অভিজ্ঞতা রিয়াকে তার জীবনের নতুন দৃষ্টিকোণ দিয়ে দেখতে শেখায়। অবশেষে রিয়া ফিরে আসে তার বাস্তব এবং তার জীবনের উদ্দেশ্য নিয়ে একটি নতুন দৃষ্টিভঙ্গি গড়ে তোলে। আয়নার সেই অভিজ্ঞতা তাকে আত্মবিশ্বাসী এবং দৃঢ় প্রতিজ্ঞ করে তোলে এবং সে তার জীবনের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে গ্রহণ করতে শিখে।
তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করে শেয়ার করে দিন। আর এ ধরনের আরও রহস্য রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোড নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আলবিদা।